ভাইরে ভাই, তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর প্রথমবারের মতো বাংলা কোনো সিনেমার ফাইট ডিরেকশন দিতে যাচ্ছে, যার ঝুলিতে রয়েছে পাঠান, জওয়ান, আরও অনেক কিছু, শাহরুখ খান, সালমান খান, আমির খান, সকল খান, ভারতের বড় বড় সিনেমা তার হাত দিয়েই ফাইট হয়েছে। এবার মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের ফাইট ডিরেকশন উনি পাচ্ছেন কিংবা উনি ফাইট ডিরেকশন দিতে যাচ্ছেন। রীতিমতো টর্নেডো চালাবে এবার তাণ্ডব, এটা ভাই বোঝার বাকি নাই। তাণ্ডব রীতিমতো তাণ্ডব চালাতেই কিন্তু হাত গাত বেঁধেই কিন্তু মাঠে নামছেন। সুনীল রদ্রিগেজ হচ্ছে তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর। ভাবা যায়, ভাবতে পারছেন কোথায় যাচ্ছে তাণ্ডব? বরবাদ দেখার পর তাণ্ডব পুরো উল্টাপাল্টা হয়ে গেছে। তাদের যা বাজেট ছিল সেটাকে তিন গুণ করে দিয়েছে। ফাইট ডিরেক্টর যে ছিল তাকে বাদ দিয়ে, মানে বুঝতে পারছেন বাংলা সিনেমার ইতিহাসে সুনীল রদ্রিগেজকে কখনোই দেখা যায়নি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর, তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর নিয়ে কে হবে ফাইটার, কে তাণ্ডবের ফাইট ডিরেকশন দিতে যাচ্ছে, এটা নিয়ে একটা নানা রকম কোলাকুশল। এখনও কিন্তু তাণ্ডবের নায়িকা চূড়ান্ত হয় নাই, এটা ফাইনাল আপডেট। বাট এখন যে আপডেটটা সেটা হচ্ছে যে তাণ্ডব সিনেমার ফাইট ডিরেক্টর হচ্ছে জওয়ান, পাঠান, টাইগার থ্রি, আরও অনেকগুলো সুপার হিট সিনেমার ফাইট ডিরেক্টর সুনীল রদ্রিগেজ। মানে বুঝতে পারতেছেন ব্যাপারটা আপনারা, উনি ওনার ক্যারিয়ারে কখনোই বাংলা কোনো সিনেমা, বাংলাদেশ হোক আর কলকাতা হোক, ওয়েস্ট বেঙ্গল হোক, কোথাও উনি বাংলা সিনেমার ফাইট ডিরেকশন হিসাবে উনি আসেনি। প্রথমবারের মতো উনি ওনার টিম নিয়ে বাংলাদেশে আসতে যাচ্ছে। বাংলাদেশের অংশে একটি ফাইট দৃশ্যে ওনাকে, শুধু টোটাল সিনেমাটা উনি ফাইট হিসেবে আছেন, বাট বাংলাদেশে একটা ফাইট দৃশ্যে ওনাকেই লাগবে। উনি টোটাল টিম নিয়ে এই সপ্তাহের মধ্যেই হয়তোবা বাংলাদেশে ঢুকে পড়বেন। এই ব্যক্তিটা হচ্ছে সেই ব্যক্তি, শাহরুখ খানের পাঠান সিনেমার ফাইট দৃশ্যগুলো নিশ্চয়ই আপনারা দেখা হয়েছে, জাস্ট আমেজিং ছিল।
এই দুখানি।
জওয়ান সিনেমার নিশ্চয়ই আপনাদের সেই ফাইটগুলো দেখা হয়েছে, জাস্ট অসাধারণ ছিল, উপভোগ করার মতো ফাইট ছিল। সেই ফাইট ডিরেক্টর কিন্তু কি এবার তাণ্ডবে ঢুকে পড়েছে। ভাই রীতিমতো এই ব্যাপারটা পরিষ্কার যে তাণ্ডব বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটা নতুন মাইলফলক হতে যাচ্ছে। কারণ বরবাদের রেকর্ড ভাঙতে হলে ভাই এক্সক্লুসিভ কিছু না দিলে, আধ্যাত্মিক কিছু না দিলে বরবাদের রেকর্ড ভাঙা কি অসম্ভব। সেই অসম্ভবের জায়গা থেকে কিন্তু তারা এত বড় ফাইট ডিরেক্টর নিয়োগ দিয়েছে যে, যে এই ফাইট ডিরেক্টর আগে পরে বাংলাদেশের কেন, মানে বাংলা কোনো সিনেমায় ফাইট ডিরেকশন দেয় নাই। যিনি কাজ করেছেন শাহরুখ খানের সঙ্গে, সালমান খানের সঙ্গে, আমির খানের সঙ্গে, অজয় দেবগনের সঙ্গে, মানে ভারতের যত বড় সুপারস্টার আছে, বড় বড় সুপারস্টার যাদের কথা হচ্ছে ইন্ডাস্ট্রি নাচে, তাদের ফাইট ডিরেকশন দিয়েছেন। এবার যার কথায় বাংলা ইন্ডাস্ট্রি নাচে মেগাস্টার শাকিব খান, তার সিনেমার ফাইট ডিরেকশনে আসতে যাচ্ছেন সুনীল রদ্রিগেজ। আপনারা বুঝতেই পারছেন যে তাণ্ডব টিম কিভাবে তারা নামছে মাঠে, তারা চায় যে কোনোভাবে হোক তাণ্ডবকে বরবাদ থেকে ছাড়িয়ে যেতে হবে ভাই, মানে বরবাদকে যে কোনোভাবে হোক অ্যাচিভ করা লাগবে, বরবাদকে বরবাদ করে দিতে হবে। তাণ্ডব টিম সেটা যাচ্ছে। রায়হান রাফি is a একটা director, as a superstar director in Bangladesh. Mehedi Hasan Hridoy undoubtedly upcoming superstar director in Bangladesh. But Taandob সিনেমায় কিংবা তাণ্ডবের আগে রায়হান রাফি তুফান করেছে, তারপরে হচ্ছে আরও বেশ কিছু সিনেমা করেছে, আমি সেই সিনেমাগুলোর নাম নাই বা নিলাম। সে সেই রায়হান রাফি শাকিব খানকে নিয়ে তাণ্ডব নির্মাণ করতে যাচ্ছে, সেই তাণ্ডবে ফাইট ডিরেক্টর হিসেবে থাকছেন সুনীল রদ্রিগেজ। মানে বুঝতে পারছেন ব্যাপারটা আপনারা, কত বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে তাণ্ডব। জাস্ট এক কথায় বলতে পারি, এই তাণ্ডব হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে আরও একটি তাণ্ডব, যে তাণ্ডব রীতিমতো বাংলা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিতে পারে। বরবাদ এইটি পার্সেন্ট করে দিয়েছে, তাণ্ডব রীতিমতো ওই বিশ পার্সেন্ট করে দিয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড ফুল ফ্লাপ করে দিবে, সে আশা রাখছি, সে আশাই ব্যক্ত করছি। আশা করি ভিলেনের সরি ফাইট ডিরেক্টরের আপডেটটি কেমন ছিল, নিশ্চয়ই ভালো ছিল। আপনারা তো সেরকম একটা ফাইট ডিরেক্টর চান। সো ফাইনালি তাণ্ডবে ফাইট ডিরেক্টর হিসেবে তাকেই যুক্ত করা হয়েছে, যিনি হচ্ছে শাহরুখ খান, সালমান খান, মানে he is a Bangla, মানে ভারতের বড় বড় সুপারস্টারদের ফাইট ডিরেক্টর হিসেবে যিনি কাজ করেছেন, তিনি বাংলাদেশের মেগাস্টারের সিনেমায় ফাইট ডিরেক্টর হিসেবে কাজ করার সুযোগ পেয়েছেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, তাণ্ডব বাংলা ইন্ডাস্ট্রিতে তাণ্ডব লাগাবে, তাণ্ডব বাংলা ইন্ডাস্ট্রিতে তাণ্ডবই জ্বালাবে। কারণ এই তাণ্ডবের শেষ কোথায় সেটা হয়তো সিনেমা হলে গেলে কিংবা তার কন্টেন্ট আসলেই আপনারা জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তাণ্ডব, বরবাদ আরও আদার্স আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।